গত বছর ৫ই আগস্টের পর থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধারের জন্য পুরস্কার ঘোষণার তথ্য জানিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রতি রাউন্ড গুলি উদ্ধারের জন্য ৫০০ টাকা এবং এলএমজি উদ্ধারের ক্ষেত্রে ৫ লাখ টাকা পুরস্কারের কথা জানানো হয়েছে। আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে পুরস্কারের তথ্য সাংবাদিকদের জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, একটি এলএমজির ক্ষেত্রে ৫ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। চায়না রাইফেল ও এসএমজি উদ্ধার করে দিতে পারলে পুরস্কার দেওয়া হবে ১ লাখ টাকা। শটগান বা পিস্তল উদ্ধার করে দিলে ৫০,০০০ টাকা এবং প্রতি রাউন্ড গুলির জন্য দেওয়া হবে ৫০০ টাকা। পুলিশ সদর দপ্তরের তথ্য দিয়ে রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস জানায়, গত বছর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন থানা, ফাঁড়ি এবং অন্যান্য স্থাপনা থেকে ৫,৭৫০টি আগ্নেয়াস্ত্র এবং ৬,৫১,৬০৯ রাউন্ড গুলি লুট করা হয়। লুণ্ঠিত আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধারের জন্য দেশব্যাপী যৌথ অভিযান শুরু করা হয় গত বছরের ৪ সেপ্টেম্বর থেকে। স্বরাষ্ট্র উপদেষ্টা এর আগে বলেছিলেন যে প্রায় ৭০০টি আগ্নেয়াস্ত্র এখনও নিখোঁজ রয়েছে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।